24 ঘন্টার মধ্যে সাফল্য পুলিশের। CCTV ক্যামেরার ফুটেজ দেখে গ্রেপ্তার দুই ছিনতাইকারী, উদ্ধার ছিনতাই হওয়া টাকা এবং মোবাইল। গতকাল বিকেলে মিনাখাঁ পঞ্চায়েত সংলগ্ন এলাকায় বাসন্তী রোডের ওপর এক ব্যবসায়ীকে আগ্নেয়াস্ত্র দেখিয়ে তার কাছ থেকে ছিনতাই করে নেয় 65,000 টাকা এবং একটি মোবাইল। তারপর ওই ব্যবসায়ী মিনাখাঁ থানায় অভিযোগ দায়ের করে। অভিযোগের পরে তদন্তে নামে মিনাখাঁ থানার পুলিশ। স্থানীয় CCTV ক্যামেরার ফুটেজ দেখে রাতেই মালঞ্চ এলাকা থেকে গ্রেপ্তার করে ওই দুই ছিনতাইকারীকে। উদ্ধার হয় 64,250 টাকা, একটি মোবাইল এবং ছিনতাই কাজে ব্যবহৃত বাইকটি।
অ্যাকচুয়ালি গতকাল আমাদের বাসন্তী হাইওয়ের ওপরে আন্ডার মিনাখাঁ পিএস জুরিডিকশন একটা রাবারি হয়। ঘটনাটি ঘটে বিকেল 3:30 3:45 নাগাদ। তো আমরা কমপ্লেন পাই থানাতে, যখন ফার্স্ট ইনফরমেশান রিসিভ করি সেটা বাজে প্রায় 4টে 4:30-র সময়। ইনফরমেশান এরকমই ছিল যে একজন ব্যবসায়ী একটি ব্যাগে করে প্রায় 65,000 টাকা নিয়ে একটি অটোতে চেপে মিনাখাঁর দিকে আসছিল, বামুনপুকুরের দিকে। সেই সময় একটি বাইক পেছন থেকে ধাওয়া করে এবং আসার পরে যে পিওটা, যেখানে অ্যাকচুয়ালি মিনাখাঁ পঞ্চায়েত অফিস, তার সামনে অটোটিকে আটকায়। অটোটিকে আটকানোর পরে ওর কাছ থেকে আর্মস দেখিয়ে ওই যে 65,000 টাকা একটি ব্যাগে ছিল সেটা নিয়ে পালিয়ে যায়। আমরা সঙ্গে সঙ্গে কমপ্লেন পাওয়ার পরে যে অটো ড্রাইভার ছিল, যে অটোটি ছিল, সে অটো ড্রাইভারকে প্রথমে জিজ্ঞাসাবাদ করি। অনেক সময় ধরে জিজ্ঞাসাবাদে তার কিছু বক্তব্য অসঙ্গতি আমরা পাই। ইন the mean time আমাদের একটি টিম ওসি মিনাখাঁর নেতৃত্বে লোকাল যে সমস্ত সিসি ক্যামেরা ছিল অন রোড সেগুলো আমরা চেক করি। সেখান থেকে একটি বাইক আইডেন্টিফাই হয় এবং অ্যাসাইলেন্ট বাইককে আমরা আইডেন্টিফাই করতে পারি। এগুলো ফলো আপ করার পরে আমরা রাত্রি 9টা নাগাদ ওই বাইক সমেত অ্যাকিউজকে আমরা পাই, তাকে অ্যারেস্ট করি। এরপরে ওই অ্যাকিউজকে জিজ্ঞাসাবাদ করার পরে আমরা জানতে পারি এই অটো ড্রাইভারও এর মধ্যে ইনভলভ ছিল, যে অলরেডি আমাদের থানাতে ডিটেন ছিল জিজ্ঞাসাবাদের জন্য। সেই অটো ড্রাইভারকে অ্যারেস্ট করা হয় এবং মেন অ্যাসাইলেন্ট যে বাইকে ছিল উইথ আর্মস, তাকেও আমরা জিজ্ঞাসাবাদ করার পরে তাদের স্টেটমেন্ট ফলো করে আমরা এন্টায়ার 64,250 টাকা রিকভারি করি।
Wait, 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 wait.
এদের আমরা কালকে অ্যারেস্ট করেছি, আজকে পিসি প্রেয়ার করে কালকে সিবিআই কোর্টে পাঠাচ্ছি। হেন্সফোর্থ পিসি পাওয়ার পরে আমরা জিজ্ঞাসাবাদ করে যে অ্যাসাইলেন্ট আর্মস ছিল, অফেন্ডিং ওয়েপন যেটা ছিল, সেটা যাতে রিকভারি এবং আরও যারা যারা গ্যাং আছে এর মধ্যে ইনভলভ আছে, এদের মোটিভ, এদের গ্যাং সবগুলো আনার করতে হবে।
দেখি দীর্ঘদিন ধরে কি অভিযোগ উঠে আসছে?
না, এই অভিযোগ আমরা দীর্ঘদিন পাইনি। যেটা বাসন্তী হয়তো আগে কোনো সময় হতো আমরা শুনেছি, কিন্তু তারপরে অনেকদিন এটা বন্ধ ছিল। আবার আমরা এটা পেলাম, যেহেতু সঙ্গে সঙ্গে সেটা লোকাল পুলিশ এবং লোকাল থানার ওসির নেতৃত্বে একটা টিম তৎপরতার সঙ্গে এটাকে ডিটেক্ট করেছে, ধরে নেয়।
সমস্যা গ্যাং এই চক্রটা।
এখনও পর্যন্ত আমরা ওদের জিজ্ঞাসাবাদে সেরকম কিছু পাইনি, তবে আমাদের ধারণা যেভাবে হয়েছে তাতে কোনো গ্যাং থাকলেও থাকতে পারে।
ঠিক আছে।